এটা নিয়ে আমারও বেশ ভয় লাগছে। এটা যদি ভৌতিক কাজ হয়ে থাকে তাহলে তো মনে হয় গ্রামে ভূত প্রেতের আগমন ঘটেছে, আর ভূত প্রেতের আগমন ঘটলে গ্রামে যে কি অবস্থা হবে! ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না। যদি ভূত প্রেতের আগমন হয় তাহলে সেটা আমি সামলে নেব। তুমি শুধু সবাইকে বলে দেবে তোমার ছেলে গ্রাম থেকে ভূত প্রেত তাড়িয়ে দিয়েছে। তাহলে তুই বলছিস এটা আসলেই ভৌতিক কাজ, এটা কোনো প্রাকৃতিক ঘটনা নয়? তুমি কখনো শুনেছ প্রাকৃতিক ঘটনায় মানুষের বাড়িতে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে? এটা অবশ্যই ভৌতিক কাজ। কি একটা অবস্থা গ্রামের! এখন তো আমার আগের থেকে আরো বেশি ভয় লাগছে। অবিনাশবাবু, আপনার আবার কি হয়েছে? এভাবে চিন্তিত হয়ে বসে আছেন কেন? কি আর করব বলো গোপাল, গ্রামে যা শুরু হয়েছে, আমি মোড়ল হয়ে গ্রামের মানুষের সমস্যা মেটাতে পারছি না। এটা নিয়ে আপনি চিন্তিত? আপনার চিন্তা করবার কিছু নেই অবিনাশবাবু। ঝড় জলে রাতে মানুষের বাড়িতে দু একটা করে ইলিশ মাছ পড়ে গেছে, এতে চিন্তিত হওয়ার কি আছে? আর গ্রামের মানুষদের সমস্যা সমাধান করবার কি আছে? এটা তো কোনো সমস্যাই না। তুমি বুঝতে পারছো না গোপাল, এমন ঘটনা তো আগে কখনো ঘটেনি, এই প্রথম ঘটল। তাহলে কি এটা স্বাভাবিক কোনো ঘটনা? নিশ্চয়ই অস্বাভাবিক কোনো ঘটনা। আমার মনে হচ্ছে কোনো ভৌতিক কাজ। আপনি যে কি বলেন অবিনাশবাবু, আপনি গ্রামের মোড়ল হয়ে যদি এ কথা বলেন তাহলে গ্রামের অন্য মানুষজন কি বলবে? তুমি যাই বলো না কেন গোপাল, আমি যতই নিশ্চিন্ত হই না কেন এই সত্যটার মিথ্যা হয়ে যাবে না। মিথ্যে হোক বা না হোক, তবে আমি বলতে পারি এই মাছ পড়বার ঘটনা ভৌতিক নয়। তবু আমি নিশ্চিন্ত হতে পারছি না গো। আমি এ বিষয় নিয়ে কোনো চিন্তাই করছি না। ঝড়ে যদি আমার বাড়িতে এসে প্রত্যেকদিন মাছ পড়ে যায়, আমার কোনো চিন্তা কি? এতে আমারই ভালো। তুমি যে কি বলো না, প্রতিদিন মাছ আসবে কেন? একদিনই তো পড়লো। সে একদিন নিয়ে আপনি চিন্তা করছেন, আর আমি চাইছি প্রত্যেকদিন যেন মাছ নিয়ে আসে আমার বাড়িতে এই ঝড় জলে।
আমি পই পই করে বলেছিলাম তোমাকে, তুমি কোনো পাপ কাজ করো না, করো না, কিন্তু তুমি তো আমার কোনো কথা কখনোই শোনোনি। এবার পাপ কাজ করার শাস্তি পেলে তো?
আমি আবার কোন পাপের শাস্তি পেলাম, আর কিভাবেই বা শাস্তি পেলাম?
ঝড়ের রাতে প্রত্যেকের বাড়িতে দু একটা করে ইলিশ মাছ পাওয়া গেছে, শুধুমাত্র আমার বাড়িতেই তো পাওয়া যায়নি। আর এটা কার কাজ? এটা অবশ্যই তোমার পাপের ফল।
আরে ঝড় বৃষ্টি জানে নাকি যে এটা রতনের বাড়ি? ঝড় এসেছে, মাছ উড়ে এসেছে মানুষের বাড়িতে, এতে আর আমার কি করবার আছে? আমি মাছকে বারণ করেছি নাকি আমার বাড়িতে আসতে?
তুমি আসতে বারণ করবে কেন? তুমি যে পাপ করে রেখেছো এটা তারই ফল। মাছ ইচ্ছে করেই তোমার পাপের জন্য আমার বাড়িতে আসেনি।
যুক্তি ছাড়া কথা বলো না তো নীলিমা, তোমার এই কথা শুনে আমার হাসি পায়।
হাসি তো তোমার পাবেই, তাই না? এদিকে সবাই ইলিশ মাছ পেয়েছে, শুধুমাত্র আমরাই কিনা ইলিশ মাছ পেলাম না।
তাতে আমি আর কি করব? তুমি আমার উপরে চেঁচাচ্ছ কেন বলো তো?
কেন বুঝতে পারছো না? বারবার করে বলছি, এটা তোমারই পাপের ফল। পাপ কাজ করো না আর।
আমি কি পাপ কাজ করলাম? তুমি কি বলছো আমার মাথায় কিছুই ঢুকছে না।
ঢুকতে হবে না, আর তোমার মাথায় ঢুকতে হবে না। সারা দিন তুমি উপোস করেই বসে থাকো। প্রত্যেকের বাড়িতে আজকে ইলিশ মাছ রান্না হবে, আর আমার বাড়িতে ইলিশ মাছ রান্নাই হবে না।
ধুর, ছাতার মাথা, বাড়িতেই থাকবো না কলা।
কি হলো, মুখ গোমড়া করে বসে আছো কেন? তুমি না অবিনাশ বাবুর বাড়িতে গিয়েছিলে? অবিনাশ বাবু তোমাকে কিছু বলেছেন নাকি?
অবিনাশবাবু আমাকে কিছু বলেনি, তবে সে যা বলেছে তাতে আমি চিন্তিত হয়ে পড়েছি।
কেন, অবিনাশ বাবু কি বলেছে তোমাকে?
অবিনাশবাবু বলল, গত রাতে ঝড়ে যে মাছ পড়বার ঘটনাটা ঘটে গেছে সেটা ভৌতিক কাজ। গ্রামের সবাই নাকি সেটাই মনে করছে। আর যদিও আমি অবিনাশবাবুকে বলে এসেছি এসব ভৌতিক কাজ নয়, তবে সবকিছু দেখে শুনে মনে হচ্ছে এটা আসলেই কোনো ভৌতিক কাজ।
কি বলছো তুমি? এই বিষয় নিয়ে অবিনাশ বাবু নিজেও চিন্তিত? তবে এটা যদি আসলেই কোনো ভৌতিক কাজ হয় তাহলে গ্রামের মানুষজন তো সব বিপদে পড়ে যাবে।
সেই চিন্তাই তো আমি করছি। আমি মনে মনে প্রার্থনা করছি এটা যেন কোনো ক্রমেই ভৌতিক কাজ না হয়। অবিনাশবাবু কিন্তু এ বিষয়ে খুব চিন্তিত, জানি না এরপর কি হবে।
আমার কেমন ভয় করছে গো। তুমি একবার চিন্তা করে দেখো দেখি, ভূতে এসে প্রত্যেকটা বাড়িতে একটা দুটো করে মাছ রেখে গেছে। এটা আসলেই কোনো স্বাভাবিক ঘটনা নয়।
প্রথমে মাছ পাওয়ার আনন্দে আমি এসব কিছুই ভাবিনি। আমি তো ভেবেছিলাম প্রত্যেকদিন যদি বাড়িতে এসে মাছ পড়তো তাহলে ভালো হতো আমার। কিন্তু এই মাছ পড়বার ঘটনা যদি স্বাভাবিক না হয় তাহলে তো।
থাক, এই নিয়ে তুমি আর চিন্তা করো না, দেখি সামনে কি হয়।
<laughs> বাবু, আপনার জন্য খুশির সংবাদ নিয়ে এসেছি। আপনাকে চিন্তা থেকে মুক্তি দিতে এসেছি। কি খুশির সংবাদ নিয়ে এসেছো তুমি? আমাকে বা চিন্তা থেকে মুক্তি কিভাবে দেবে? আপনি তো আমার ছেলেকে চেনেন। আমার ছেলে এই ভূতকে এই গ্রাম থেকে তাড়ানোর একটা উপায় খুঁজে পেয়েছে। কি বলছো কি? সত্যি নাকি উপায় বের করেছে? আমার ছেলে বলল এই ভূত তাড়ানোর জন্য একটা যজ্ঞের আয়োজন করতে হবে। এই যজ্ঞ করলেই ভূত প্রেত সব বিদায় নেবে এই গ্রাম থেকে। তারপর এই গ্রামের মানুষও মুক্তি পেয়ে যাবে। শুধুমাত্র একটা যজ্ঞ করলেই এই গ্রামের সমস্ত ভূত চলে যাবে? এটা তো খুবই ভালো খবর। তুমি বিশ্বাস করবে না হরিপদ, তুমি যে আমাকে কত মানসিক শান্তি দিলে, আমি যে কত চিন্তা থেকে মুক্তি পেলাম।
তাহলে আর দেরি করবেন না বাবু, আমাকে যজ্ঞের খরচ দিলেই আমি যজ্ঞের আয়োজন করে দিতে পারি। খরচ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, খরচ যা লাগে আমি সব দেব। তোমার ছেলেকে বলবে তোমার ছেলে যেন কাজটা সম্পূর্ণভাবে করতে পারে। তোমার ছেলে একজন সাহসী ছেলে, ও যেন এই গ্রাম থেকে ভূত তাড়িয়ে দিতে পারে। ঠিক আছে বাবু, ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আমার ছেলে একবার যখন বলেছে এই ভূত প্রেত গ্রাম থেকে তাড়িয়ে দেবে, তাহলে দেবেই। আপনি বাকি ব্যবস্থা সব করুন। ও গোপাল দাদা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কোথায় যাচ্ছ? আর বলিস না, গ্রামে যা শুরু হয়েছে তাতে আর চিন্তামুক্ত থাকি কিভাবে বলতো? আরে ঝামেলা আবার কে করবে? গ্রামে তো এমনিতেই ঝামেলা তৈরি হয়ে আছে। কেন তুই জানিস না? গত ঝড়েই তো সবার বাড়িতে একটা দুটো করে ইলিশ মাছ পড়ল। সেটা নিয়ে অবিনাশবাবুর সাথে আমার কথা হয়েছে। অবিনাশবাবু আমাকে জানিয়েছে এটা নাকি ভৌতিক ঘটনা। গ্রামের অনেকেই মনে করে এটা ভৌতিক ঘটনা। আমার কিন্তু সেটা মনে হয় না গোপাল দাদা, আমি এটাকে প্রাকৃতিক ঘটনা বলেই ভেবে নিয়েছি। কারণ দেখো, সবার বাড়িতে মাছ আসলেও আমার বাড়িতে কিন্তু আসেনি। ভৌতিক ঘটনা হলে সবার বাড়িতেই মাছ আসবে, তাই না? আমার বাড়িতেই বা আসবে না কেন? এটা প্রাকৃতিক ঘটনাই বটে। কথাটা তো মন্দ বলিসনি। আর তাছাড়া ভূতের কি আর খেয়ে দেয়ে কাজ নেই যে সবার বাড়িতে গিয়ে মাছ দিয়ে আসবে? হ্যাঁ, ভূতের কাজ মানুষের ক্ষতি করা, মানুষকে সাহায্য তো করা নয়। আমি তো সেটাই বলি গোপাল দাদা, গ্রামের সবাই যা বলে বলুক না কেন, আমি এটাকে ভৌতিক কাজ বলে মেনে নিতে পারবো না। আমার মতে এটা প্রাকৃতিক ঘটনা। তুমি এসব নিয়ে আর চিন্তা করো না, এটাকে প্রাকৃতিক না বলেই ভেবে নাও, বুঝলে? আমি তো প্রথমে প্রাকৃতিক ঘটনা বলে ভেবেছিলাম, পরবর্তীতে অবিনাশবাবু আমার মাথায় ঢুকিয়ে দিল এটা ভৌতিক ঘটনা। এখন কোনোভাবেই চিন্তা আমার মাথা থেকে নামছিল না, বুঝলি? নগেন, তোমার সাথে দেখা করতে এলাম। শুনেছি তুমি নাকি যজ্ঞের আয়োজন করতে চাচ্ছ। দেখো বাবা, তুমি যাই করো না কেন, যে কোনো মূল্যে এই গ্রাম থেকে ভূত তাড়াতেই হবে। ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না অবিনাশবাবু, সব কিছু আমার হাতে ছেড়ে দিন। আমি যেহেতু উপায় খুঁজে বের করেছি, সেহেতু এই গ্রাম থেকে ভূত আমি তাড়িয়েই ছাড়ব। এই গ্রামের মানুষজন তো আমার আপনজন, তাদের রক্ষা করা আমার দায়িত্ব, বলুন। এই তো এই তো তুমি একটা ভালো ছেলের মতো কথা বললে। এই গ্রামের মানুষদের আপন মনে করে তুমি যে গ্রামের মানুষদের কত বড় উপকার করতে যাচ্ছ, তুমি কিন্তু নিজেও বুঝতে পারছো না। আমি তোমাকে অনেক আশীর্বাদ করি, তুমি ভবিষ্যতে অনেক বড় হও। এভাবে বলছেন কেন অবিনাশবাবু? এই গ্রাম যেহেতু আমার বলেছি, তো দায়িত্বটাও তো আমার। আপনি শুধু যজ্ঞের বিষয়টা দেখবেন, কারণ এত খরচ খরচা আমার পক্ষে সম্ভব নয়। খরচ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তুমি যেহেতু একটা উপায় খুঁজে বের করেছো, খরচ দেওয়ার দায়িত্ব আমার। তাহলে তো আর কোনো চিন্তাই রইল না। আমরা তাহলে খুব শীঘ্রই যজ্ঞের আয়োজন করতে পারি। হ্যাঁ, শুরু করে দাও, শুরু করে দাও। এই চিন্তা নিয়ে আমি আর থাকতে পারছি না, ভালোভাবে খেতে পারছি না, গ্রামের মানুষদের দিকে তাকাতে পারছি না। তুমি আর দেরি করো না, তাহলে খুব শীঘ্রই আয়োজন শুরু করো।
শুনেছ, গত ঝড়ের মাছ পড়ার ঘটনাটাকে গ্রামের সবাই নাকি বলছে এটা ভৌতিক ঘটনা।
ওসব ভুয়ো কথা, ওসব কিছুই না, এগুলো সব প্রাকৃতিক ঘটনা, ভৌতিক কাজ হতেই পারে না।
তুমি কিভাবে বলছো শুনি যে ভৌতিক কাজ হতে পারে না? হতেও তো পারে যে এটা ভৌতিকই কাজ।
ধ্যাৎ, আরে শোনো, ভূতের কাজ মানুষের ক্ষতি করা, মানুষকে সাহায্য করা তো নয়। আর তাছাড়া ভূত সবার বাড়িতে মাছ ফেললো, আমার বাড়িতেই বা কেন নয়?
কারণ তুমি পাপ করে বেড়াও, অভিশাপ লেগেছে, আর এই জন্যই তো তোমার বাড়িতে মাছ পড়েনি একটাও।
ভূত নিজে কত পাপ করে বেড়াচ্ছে তার হিসেব নেই, আর আমার পাপের কাজের হিসেব নিতে এসছে যত সব।
কান পেতে শোনো তো, উ- উঠোনে মনে হচ্ছে না কিছু একটা শব্দ হলো।
আমারও তো তাই মনে হলো। আচ্ছা, একবার গিয়ে দেখলে কেমন হয়?
য- যদি কোনো ভূতের কাজ হয়, আমার কিন্তু ভয় লাগছে।
হ্যাঁ, বললাম তো এসব ভূত প্রেত কিছুই না। আর তুমি চলো আমার সাথে, আর না যেতে চাইলে ঘরের মধ্যে বসে থাকো, আমি আমি গিয়ে দেখে আসছি।
না না না, আ- আমিও যাব, আমিও যাব।
আরে এগুলো তো সব মাছ, ইলিশ মাছ পড়েছে, দেখো আমাদের বাড়িতে ইলিশ মাছ পড়েছে গো।
এতগুলো ইলিশ মাছ পড়লো আমাদের উঠোনে!
তুমি তো খুব বলছিলে আমার পাপের অভিশাপ লেগেছে, তাই আমার বাড়িতে মাছ পড়েনি। এবার অভিশাপের কি হলো? এখন দেখো কত মাছ পড়েছে আমার বাড়িতে।
তুমি বেশি বকবক না করে সব মাছগুলোকে কুড়িয়ে আনো দেখি আগে।
আজকে আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এই ঝড় বৃষ্টিতে আবার মাছ এসে পড়ছে বাড়িতে বাড়িতে, আবারও ভৌতিক কারবার। আমারও তো তাই মনে হচ্ছে বাবা, আমিও তো সেই জন্যই বলেছিলাম যে আর দেরি করা ঠিক হবে না, যত দ্রুত সম্ভব যজ্ঞটা করতে হবে। গতবারের তুলনায় এবার মনে হচ্ছে মাছ একটু বেশি পড়ছে। হ্যাঁ, ভূতের হয়তো বুঝতে পেরে গেছে যে আমরা যজ্ঞের আয়োজন করছি, তাই আমাদের উপরে রেগে আছে। এখন কি করতে পারি বলতো, আমার তো খুব ভয় করছে। আর দেরি করা চলবে না আমাদের, যত দ্রুত সম্ভব যজ্ঞের আয়োজন শুরু করে দিতে হবে। এভাবে প্রতিদিন চলতে থাকলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। কিন্তু ভূতেরা কোনো ক্ষতি না করে শুধু বাড়িতে বাড়িতে মাছ ফেলছে কেন? ভূতেদের ক্ষতি করবার অনেক ধরনের কায়দা আছে, এটাও হয়তো সেরকমের একটা কায়দা। এই ধরো, প্রতিদিন যদি মাছ এভাবে ফেলতে থাকে, দেখা যাবে একদিনেই মাছ খেয়ে গ্রামের সব মানুষ অসুস্থ হয়ে গেছে। এটা তো খুবই খারাপ কথা। ঠিক আছে, আমরা আর দেরি না করে খুব শীঘ্রই অবিনাশবাবুর সাথে আলোচনা করে যজ্ঞটা শুরু করে দেব। অবিনাশবাবুর সাথে আর কথা বলতে হয় না বাবা, অবিনাশবাবুর সাথে আমার কথা হয়ে গেছে। তিনি বলেছেন সব খরচ দিয়ে দেবেন, যেন যজ্ঞের আয়োজনটা শুরু করি। তাহলে আমার আর চিন্তাই রইল না।
অবিনাশবাবু, শুনেছেন কিছু? কি হয়েছে গোপাল, এভাবে দৌড়ে আসলে যে? বাবু, রেডিওতে যে খবর শোনাচ্ছে, আপনি কি রেডিওর খবর শোনেননি? না তো, আমি তো রেডিওর কোনো খবর শুনিনি। কেন, কি হয়েছে? আরে রেডিওতে বলছে গত রাতে যে ঝড়ের ঘটনা ঘটে গেছে সেটা নাকি ঘূর্ণিঝড়ের কারণে হয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে বিপুল পরিমাণ মাছ ওপরে উঠে এসে সবার বাড়িতে বাড়িতে গিয়ে পড়ছে। এটা আসলে ভৌতিক কোনো ঘটনা নয়। কি বলছো তুমি? তুমি সত্যি সত্যি রেডিওতে এই খবর শুনেছো? হ্যাঁ বাবু, আমি এই মাত্র শুনেই আপনার কাছে এসেছি। আমরা শুধু শুধু ভয় পাচ্ছিলাম এই ঘটনা নিয়ে। আমরা ভেবেছি এটা ভৌতিক কাজ, কিন্তু আমি বলেছিলাম না এটা প্রাকৃতিক কোনো ঘটনা। তাহলে নগেন যে বলল এটা ভৌতিক কাজ, আর এই ভৌতিক ঘটনাকে থামানোর জন্য একটা যজ্ঞের আয়োজন করছে। ও নিশ্চয়ই আপনাকে বলেছে এই যজ্ঞের জন্য প্রচুর পরিমাণে অর্থ খরচ করতে হবে, আর সেই অর্থ আপনাকেই দিতে হবে। হ্যাঁ, সে তো বলেছে আমাকে। আমি গ্রামের মোড়ল, গ্রামের ভালোর জন্য আমাকে তো এতটুকু করতেই হবে, তাই আমিও রাজি হয়ে গেছি। আসলে এসব কিছুই না, গ্রামে কোনো ভূতপ্রেতের আনাগোনা শুরু হয়নি। এই ঝড়ের কারণেই এই ঘটনাগুলো ঘটেছে। নগেন আপনাকে যা বলেছিল সব মিথ্যে এবং বানোয়াট। ও ধান্দাবাজি করে আপনার থেকে পয়সা মারতে চেয়েছিল। বাস্তবে ভূতপ্রেত বলতে কিছুই নেই। এই রতন, শুনেছ বোধ হয় আমার ছেলে একটা বিশাল যজ্ঞের আয়োজন করেছে, তোমরা কিন্তু অবশ্যই আসবে। আপনার ছেলে যজ্ঞের আয়োজন করেছে কেন? বারে, গ্রামের সবাই জানে আর তুমি জানো না? গ্রামে যে ভৌতিক কারবার শুরু হয়েছে সেই ভৌতিক কারবার বন্ধ করবার জন্যই তো আমার ছেলে যজ্ঞের আয়োজন করছে, বিশাল বড় যজ্ঞ। আপনার ছেলে বলেছে এগুলো সব ভৌতিক ঘটনা, তাই না? আসলে এগুলো সব প্রাকৃতিক ঘটনা। গোপাল দাদা সকালেই রেডিওতে সমস্ত খবর শুনেছে। আসলে ঝড়ের মধ্যে ঘূর্ণিঝড়ের কারণে বিপুল পরিমাণে মাছ নদী থেকে উঠে ওপরে চলে এসেছে। ওসব লোকজন কত কিছুই না বলবে, সবাই তো আর ভূতে বিশ্বাস করে না, তাই এসব খবর ছড়াচ্ছে। আসলে সব ভৌতিক কারবার, সেই জন্যই তো আমার ছেলে যজ্ঞের আয়োজন করছে। দেখুন, আমার সাথে এসব বলে লাভ নেই। আমি এসব কিছু বিশ্বাস করি না আর করবও না। আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা একটা প্রাকৃতিক ঘটনা, এর সাথে ভৌতিক ঘটনার কোনো সম্পর্ক নাই। আপনি একটা কাজ করুন, আপনার ছেলেকে গিয়ে থামান, ওকে বুঝিয়ে বলুন এটা আসলে প্রাকৃতিক ঘটনা। আপনার ছেলে শিক্ষিত হয়েও ভৌতিক কারবারে বিশ্বাস করে কিভাবে? আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলো না। ছেলে শিক্ষিত হয়েছে বলি গ্রামের সবার ভালোর জন্য যজ্ঞের আয়োজন করছে। কই, তোমরা তো একটু উপায় বের করতে পারলে না। আমার ছেলে শিক্ষিত হয়েছে বলেই উপায় বের করতে পেরেছে। নিজেরা তো কিছু করতে পারে না, লোককে আবার কাঠি করে। হ্যাঁ।